মশা ধরছে। বসে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি আজকে হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। উনি হচ্ছে ইদ্রিস মামা। শখের বসে বাড়ির আঙিনার আশেপাশে এবং পতিত জমিতে প্রায় 100 পরিমাণ লটকন চারা রোপণ করেছিলেন। উনি দীর্ঘ কয়েক বছর যাবৎ এই লটকন বাগান থেকে প্রচুর পরিমাণ টাকা মুনাফা করতেছে। চলুন ওনার লটকন বাগানটা ঘুরে দেখে আসি এবং ওনার লভ্যাংশের কথা শুনে আসি। আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। ওনার বাড়ি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার পশ্চিম সাহেবাবাদ গ্রামে।
এটা কি করছো?
খাই পোলাপানে কতগুলা খাই, পোলাপানে তো খাইবই। আল্লাহর কি রহমত।
হ্যাঁ হ্যাঁ, কয় কি? তাহলে আমরা কিন্তু
ও মামা, এ মামা, এই গাছে ঠিক কত আনুমানিক কত কেজি লটকন হইব?
দেখো।
আল্লাহর কি রহমত, আল্লাহর কি নিয়ামত, কি অবস্থা, কত পর্যন্ত হয়ে রয়েছে দেখেন। কতগুলা গাছ লাগাইছে মামা।
ঠিক আছে, এটার মধ্যে দেখো, বেলটা ভেঙে গেছে।
আল্লাহর কি রহমত, শুধু লটকন আর লটকন, লটকন আর লটকন। কি রে আল্লাহ, আল্লাহ দিছে। এক একটি গাছে সর্বনিম্ন মিনিমাম 15 কেজি করে লটকন হয়েছে। এই গাছটার ডাল ভেঙে গেছে না লটকনের ভরে?
এই যে বাগান গাছটি না থাকলে আরো দূর হতো।
হ্যাঁ, ওই উপরে বাগান গাছ থাকার কারণে আরো ডাইল হয় না, ডাইল হইলে আরো বেশি হইতো।
এই গাছটা, এই বাগান গাছ কি তাই ফেলে দিত মামুরে আগো।
মামানি না, মামানি চালিয়ে যেতে সবাই।
একেবারে মাটির গোড়া পর্যন্ত। প্রত্যেকটা গাছেই কম বেশি ফলন হয়েছে, তবে কিছু কিছু গাছের ফলন মনে হয় যে 40 কেজি ছাড়িয়ে যাবে। তবু এক একটা গাছে যদি 20 কেজি করে হয়ে থাকে, পরবর্তীতে জানতে পারলাম গাছ রোপণ করেছে 200, তাহলে প্রত্যেকটা গাছে 20 কেজি করে হলে 200 গাছে প্রায় 4000 কেজি। 4000 কেজি মাল এই লটকন বাগান থেকে বিক্রি হয় 55 থেকে 60 টাকা কেজি। সেই হিসেবে তার দাম আসে প্রায় 2,40,000 টাকা। মানুষ এখন শুধু বিদেশ যাবে বিদেশ যাবে এই চিন্তা করে এই দিশেহারা। কেন ভাই? বেকার যুবক অনেক আছে যাদের অনেক জায়গা জমি পতিত পড়ে আছে, তারা উদ্যোক্তা হয়ে কিছু করতে পারলে তো অনেক ভালো হয় দেশের জন্য, নিজেরও ভবিষ্যৎ উজ্জ্বল হয়। শুনেছি মাটিতে শ্রম দিলে মাটি নাকি কখনো মুখ ফেরায় না, মাটি কখনো মানুষকে ঠকায় না। এই গাছগুলো আর ধরে নাই, কোনো জায়গা বাদ নাই। যে সুন্দর ফলন ধরে আছে এই গাছগুলোর তেমন পরিচর্যা করতে হয় না, রোগবালাই নেই বললেই চলে। অযত্ন অবহেলায় পড়ে থেকেও এরকম ফল দেয়। কি সুন্দর মাশাআল্লাহ, দেখুন তো কত সুন্দর। যদি 500 গাছ থাকে সেই হিসেবে 5-7 লাখ টাকা প্রত্যেক বছর ইনকাম করা কোনো ব্যাপারই না। বিদেশ গিয়ে একটা মানুষ সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করে, সারা বছর হাড় ভাঙা পরিশ্রম করে খেয়ে না খেয়ে কত লাখ টাকা ইনকাম করে। মানুষ বিদেশ যাচ্ছে, আমি তাদের বিপক্ষে নই, তবু তো বিদেশ গিয়ে দিনমজুরি কাজ করার চাইতে দেশে থেকে এরকম উদ্যোক্তা হওয়া নিতান্তই অনেক ভালো। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর ফল হইছে, আল্লাহর কি নিয়ামত। একেবারে গাছের গোড়ার থেকে একেবারে গাছের আগা পর্যন্ত। বাংলাদেশের যে কোনো নার্সারিতে এই লটকনের কলম চারা কিনতে পারবেন। সেখানে 30 থেকে 50 টাকা পিস সর্বোচ্চ নেবে এক একটা চারার দাম। আপনি 50 টাকা পিস 100 চারা কিনলে দাম আসতেছে সর্বোচ্চ 5000 টাকা। 200 চারা কিনে প্রতি জমিতে রেখে দেন, কলমের চারা অতি দ্রুত ফলন হয়। 1 বছর, 2 বছর, 3 বছরের মাথায় আপনি ফলন পাবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। আমার ওইরকম জায়গা নেই, ওইরকম খালি পতিত জমি নেই, এই কারণে আমি করতে পারতেছি না। দেখেন আপনারা করতে পারেন কিনা, তাহলে অবশ্যই লাভবান হবেন। কারণ এই গাছটায় রোগ হয় না বললেই চলে, তেমন যত্ন আত্মীয় করতে হয় না, কীটনাশকও দিতে হয় না, জাস্ট একটু পরিচর্যা করলেই হয়ে যায়।
আমাদের দেশটা হচ্ছে সোনার বাংলাদেশ। আমাদের মাটি খুবই উর্বর। যদিও লটকন পাহাড়ি ফল, কিন্তু সব জমিতেই হয়, সব মাটিতেই হয়। আসুন আমরা যার যার জমি যতটুকু আছে পতিত না রেখে কিছু না কিছু চারা রোপণ করি, যেগুলো আমাদের এবং আমাদের ভবিষ্যতে খুবই কাজে দেবে এবং কাজে লাগবে। সবাই আত্মনির্ভরশীল হই এবং স্ব স্ব উদ্যোক্তা হই, তাতে আমাদের সবার জন্যই মঙ্গল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওই যে শিশির ভাই আবার ই করবো, ওই কেজি আনি মনে হয় নিব। হ্যাঁ।